আমাদের বাংলাদেশের নতুন মানচিত্রে দেখাতে হবে ত্রিপুরা আমাদের, আসাম আমাদের। এই মানচিত্র প্রকাশ করুন। 14 কোটি মুসলমান সাথে আছে, ইউনূস আপনার সাথে। এই মানচিত্র প্রকাশ করার পরে গুজরাটের কসাই মোদি থরথর করে কাঁপতে থাকবে, আর ভারতীয়রাই তার কপালে লাথি দিয়া তারে গদি থেকে নামায় দিবে। এখন চান্স, এখন কি চান্স? এই চান্সটা হারাইলে 50 বছর আলেমদের কাছে আর চান্স ফিরে আসতে না পারে। সেজন্য আমি আহ্বান করে যাচ্ছি, এখনো আহ্বান করছি, সারা দেশে আমার এই আহ্বান সকল আলেমের কানে পৌঁছে গেছে। মাসলাক যার যার, দ্বীন ইসলাম সবার। ইসলামের সুমহান স্বার্থে আমরা এক হয়ে যাব, ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় ঐক্যবদ্ধ হয়ে যাব, মুসলমানদের সমস্ত মৌলিক দাবি আদায়ে ঐক্যবদ্ধ হয়ে যাব। আর ভারতের আধিপত্য আর যুক্তরাষ্ট্রের আগ্রাসন থেকে বাংলাদেশের স্বাধীনতাকে রক্ষায় ঐক্যবদ্ধ হয়ে যাব। রাজি আছেন? ভারত বারবার চোখ দেখায়, ভয় দেখায়। আমি একটা কড়া হুঁশিয়ারি দিছি গত সপ্তাহে, পাইছেন না? সরকারকে তিনটা পরামর্শ দিছিলাম, সরকার আলহামদুলিল্লাহ কিছু কিছু নিয়েছে, কিন্তু আমার আরো পরামর্শ আছে। আমি সরকারকে বলছি, বর্তমান সরকারকে, বাংলাদেশ সরকার নতুন মানচিত্র তৈরি করবে। আমাদের বাংলাদেশের নতুন মানচিত্রে দেখাতে হবে ত্রিপুরা আমাদের, আসাম আমাদের। এই মানচিত্র প্রকাশ করুন। 14 কোটি মুসলমান সাথে আছে, ইউনূস আপনার সাথে। এই মানচিত্র প্রকাশ করার পরে গুজরাটের কসাই মোদি থরথর করে কাঁপতে থাকবে, আর ভারতীয়রাই তার কপালে লাথি দিয়া তারে গদি থেকে নামায় দিবে। করেন। যুদ্ধ সবসময় অস্ত্র দিয়ে হয় না, বুদ্ধি দিয়েও যুদ্ধ হয়। আমি তো মমতা যখন বলছে বাংলাদেশে শান্তি বাহিনী পাঠাবে, আমি বলছি 14 কোটি মুসলমান, 28 কোটি হাতে কিন্তু লাঠি তুলে নিবে। কলকাতা না, দিল্লির লাল কেল্লা ইসলামের পতাকা উড়াই দিব। পারবো না? কথা বলে না। তারপর তো দেখছেন, সরকারকে বলছি ওদের রাষ্ট্রদূত ডাইকা তলব করো, করছে সরকার। আমি প্রস্তাব দিছি লালমনিরহাটে এয়ার বেস করতে, ওটাও হচ্ছে। পেঁয়াজ আনা বন্ধ, ওদের দেশে পেঁয়াজ পচে যাচ্ছে। চিকিৎসকরা বলছে ট্রিটমেন্ট দিবে না, বাঙালি বলছে যাব না। এখন ওরা ক্ষমা চেয়ে ডাকতেছে, ওহে দেবতারা আসো, 10% ডিসকাউন্টে ট্রিটমেন্ট দিব। মুসলমান, আর 6 মাস অপেক্ষা করেন, আপনাদেরকে আইসা পায়ে ধরবে ট্রিটমেন্টের জন্য। বাংলাদেশিরা না ঢুকলে কলকাতা অচল হয়ে যাবে। গোটা কলকাতাই চলে আমার বাংলাদেশের মানুষের টাকার পয়সা।
মজবুত হন। অতএব এখন মানচিত্র নতুন করুন, সরকারকে বলছি। বিপ্লবী সরকার মানে সাহস লাগবে। নির্বাচিত সরকার যা পারে না, বিপ্লবী সরকার তা পারে। নতুন মানচিত্র করে ঘোষণা দেন, ত্রিপুরা আমাদের, আসাম আমাদের। ঠিক কিনা? অনেকে বাংলাদেশে ভারতের দালালি করছে বিভিন্ন রাজনৈতিক দলে। আমি আগেও বলেছি, আজও বলছি, ভারতের দালালি করে ক্ষমতায় যাওয়া যাবে না। আর আমেরিকার দালালি করে ক্ষমতায় যাওয়া যাবে, বেশি দিন টিকা যাবে না।
আপনারা শুনলেন বাংলাদেশি হুজুরের মন্তব্য। বাংলা একটা প্রবাদ আছে না, ছাল নেই কুকুরের, বাঘা তার নাম। এদের সেই অবস্থাই হয়েছে। কত শখ, আসাম ত্রিপুরাকে নাকি বাংলাদেশে অন্তর্ভুক্ত করে নতুন ম্যাপ তৈরি করবে এরা। যদি হিম্মত থাকে, যদি ক্ষমতা থাকে, আমি চ্যালেঞ্জ করছি, মোহাম্মদ ইউনূস যদি এক বাপের বেটা হয়ে থাকে, তাহলে এরকম একটা ম্যাপ তৈরি করে দেখাক। আসাম ত্রিপুরাকে বাংলাদেশে অন্তর্ভুক্ত করে একটা নতুন ম্যাপ রিলিজ করুক। অফিসিয়ালি ভাবে করতে হবে, কোনো সমন্বয়ক বা উপদেষ্টাকে দিয়ে এরকম একটা ম্যাপ ফেসবুকে পোস্ট করে বা টুইট করে লাভ নেই। যদি হিম্মত থাকে, অফিসিয়ালি এরকম একটা ম্যাপ মোহাম্মদ ইউনূস রিলিজ করে দেখাক, তারপরে বাকিটা আমরা বুঝে নেব। মুখে বড় বড় ডায়লগ দিয়ে লাভ নেই, মুখে বড় বড় বাতেলা দিয়ে লাভ নেই, করে দেখাক যদি হিম্মত থাকে। মোহাম্মদ ইউনূসকে চ্যালেঞ্জ করছি, খোলা চ্যালেঞ্জ, ওপেন চ্যালেঞ্জ, এরকম একটা ম্যাপ মোহাম্মদ ইউনূস রিলিজ করুক আসাম ত্রিপুরাকে বাংলাদেশের অন্তর্ভুক্ত করে। একেবারে মামা বাড়ির আবদার, তাই না? চাইলাম আর পেয়ে গেলাম। আমাদের রাজ্যগুলোকে বাংলাদেশে অন্তর্ভুক্ত করে ম্যাপ তৈরি করবে, আর আমরা বসে বসে আঙুল চুষবো, আমরা বসে বসে মজা দেখবো। আমাদের সেনাবাহিনী, আমাদের দেশের সরকার বসে বসে মজা দেখবে। 14 কোটি মুসলমান নাকি লাঠি হাতে নিয়ে ভারত দখল করে ফেলবে, দিল্লির লালকেল্লায় নাকি ইসলামের পতাকা উড়বে। এই হুজুরের পেছনে ইসলামের পতাকা গুঁজে দেবো, আসুক ক্ষমতা থাকলে। মুখে বড় বড় বাতেলা না দিয়ে আসুক না 14 কোটি মুসলমান লাঠি হাতে নিয়ে। সেই লাঠি কোথায় ভরে দিতে হয় সেটা ভারতীয় সেনাবাহিনী খুব ভালো করে জানে। আমরা আমাদের এই সমস্ত আধুনিক অস্ত্রশস্ত্র প্রদর্শনী করার জন্য তৈরি করিনি। এই পিনাকা missile system, BrahMos missile system, Prithvi missile system, Akash missile system, এই যে রাফেল, তেজাস, সুখোই, এগুলো আমরা এক্সিবিশনে দেখানোর জন্য রাখিনি। এগুলো ব্যবহার করতেও আমাদের সেনাবাহিনী, আমাদের এয়ারফোর্স, আমাদের নেভি খুব ভালো করে জানে। আর কখন ব্যবহার করতে হবে সেটাও খুব ভালো করে জানে, কিভাবে ব্যবহার করতে হবে সেটাও খুব ভালো করে জানে। লাফালাফি করে লাভ নেই, যদি হিম্মত থাকে তাহলে ভারতে আক্রমণ করে দেখা।
মুখে খালি বড় বড় ডায়লগ, আর এইসব ডায়লগ সত্যি সহ্য হয় না, গা পিত্তি জ্বলে যায় এইসব ডায়লগ শুনলে। বাংলাদেশের ভবিষ্যৎ যে কতটা ভয়ঙ্কর হতে চলেছে এইসব হুজুরদের কারণে, এইসব মৌলবাদীদের কারণে, সেটা বাংলাদেশের সাধারণ মানুষ মনে হয় এখনো বুঝতে পারছে না ঠিকভাবে। যারা এই হুজুরদের বক্তব্য শুনে লাফালাফি করছে, যারা উত্তেজিত হয়ে পড়ছে, যারা সত্যি ভারত দখলের স্বপ্ন দেখছে, গাজওয়াতুল হিন্দের স্বপ্ন দেখছে, ভারতের মাটিতে ইসলামের পতাকা উত্তোলন করার স্বপ্ন দেখছে, তারা আসলেই জানে না যে বাংলাদেশের ভবিষ্যৎ কি হতে চলেছে। খুব ভয়ঙ্কর হতে চলেছে বাংলাদেশের ভবিষ্যৎ। পাকিস্তানের যে হাল হয়েছে, বাংলাদেশেরও সেই হালই হবে। পাকিস্তানের জনগণ যেরকম আটার জন্য, চালের জন্য ভিক্ষা করছে রাস্তায় নেমে, বাংলাদেশের জনগণও সেটাই করবে। আজকে পাকিস্তানের কি অবস্থা আপনারা সবাই জানেন, গোটা বিশ্ব জানে পাকিস্তান আজকে কোথায় দাঁড়িয়ে রয়েছে, পাকিস্তানের অর্থনীতি কোথায় দাঁড়িয়ে রয়েছে। বাংলাদেশেরও সেই অবস্থাই হবে। ভারতের বিরুদ্ধে চক্রান্ত করে, ভারতের বিরুদ্ধে ষড়যন্ত্র করে কোনো লাভ নেই, উল্টে ক্ষতি হবে। আমি ভিডিও শুরুতে বলেছিলাম, আবারও বলছি, যদি হিম্মত থাকে, ক্ষমতা থাকে, মোহাম্মদ ইউনূস যদি এক বাপের বেটা হয়ে থাকে, এক বাপের পয়দা হয়ে থাকে, চ্যালেঞ্জ করছি, এরকম একটা ম্যাপ তৈরি করে অফিসিয়ালি রিলিজ করুক বাংলাদেশ সরকার, এরকম একটা ম্যাপ তৈরি করে অফিসিয়ালি রিলিজ করুক, আসাম ত্রিপুরাকে বাংলাদেশে অন্তর্ভুক্ত করে একটা ম্যাপ তৈরি করে রিলিজ করুক, চ্যালেঞ্জ করছি। বাকিটা আমরা বুঝে নেব, আমাদের দেশের সরকার, আমাদের দেশের সেনাবাহিনী বুঝে নেবে। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, সকলের কাছে পৌঁছে দিন, আর কমেন্ট করে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশের সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।